Hello aspirants, welcome back. Welcome back to another study vlog. তো ঘুম থেকে উঠেই দেখো একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি, আর এই মাঠটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো আমরা এখানেই এসছি আজকে মর্নিং ওয়াকের জন্য।
মাঠ ফাঁকা দেখো।
আর বাড়িতে ফেরার পথে গিয়েছিলাম বাপের বাড়িতে।
আগের বারে আমি নিচের দিকে এরকম চারটে আম হয়েছিল, বড় বড়।
তো বাড়িতে ফিরে ফটাফট একটু ঘরটা মুছে নিলাম, দেন স্নান সেরে এখন পড়তে বসেছি। আর এটা ছিল আজকে টু do list. তো দেখি কতটা কমপ্লিট করতে পারি। তো চলো শুরু করি। তো তোমরা সকলে ইতিমধ্যে 26,000 শিক্ষক বাতিলের কথা অবশ্যই শুনেছ। শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর, আর আমাদের রাজ্যে এরকম একটা প্রফেশনকে নিয়ে এত দুর্নীতি চলছে। সত্যি কথা বলতে শুধুমাত্র যে শিক্ষক এই প্রফেশনটাকে নিয়ে তা নয়, বেশিরভাগ সব প্রফেশনকে নিয়েই যে দুর্নীতি চলছে এটা আমরা কম বেশি সবাই জানি। তবুও কিন্তু বাংলার মানুষ দুদিন পরে সব কিছুই ভুলে যায়। এতদিন আমরা জানতাম যে বেসরকারি চাকরির কোনো গ্যারান্টি নেই, বাট এখন দেখছি সরকারি চাকরিরও কোনো গ্যারান্টি নেই, যখন তখন সরকারি চাকরি হারিয়ে যেতে পারে। এই যারা চাকরি হারালো তাদের মধ্যে যারা যোগ্য ছিল তাদের কি দোষ ছিল? তারা তো সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। নাকি এই পশ্চিমবঙ্গে বাস করাটাই আমাদের অপরাধ? আমাদের প্রজন্ম এত দুর্নীতি দেখছে, জানি না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে।
কি খাচ্ছ নীলেশ?
খাচ্ছি না।
আমারটা দাও, দাও একটা। আ আউ!
বলতে বললো।
ঠিক আছে, যাও বাড়ি যাও। আমার মারা, আমার মারা, আমার মারা।
দাগ বসে গেছে।
তা কি হয়েছে দেখো তো, জ্বালা করছে আমার, দেখো তো
পুরো চোখ চোখ।
তো এই যে বাংলাটা কমপ্লিট হয়ে গেল, এরপর দুপুরে আর পড়তে বসাই হয়নি। জানি না কেন ওই দুপুরবেলা এত ঘুম পায়। এই যে বলে না ভাত ঘুম, ভাত খাওয়ার পর একটু ঘুম দিতেই হবে। তোমাদের কারো কি এমনটি হয়? তো যাই হোক, এখন সন্ধ্যার সময় পড়তে বসেছি, আর প্রথমেই ইংরেজি করছিলাম আর ট্রান্সলেশন প্র্যাকটিস করছিলাম।
এই যে এনার এখন পড়াশোনা কমপ্লিট, ওই জন্য এখন আমাদের বাড়ি এসে ঘুরতে। আর আমি এখানে। এই বেরো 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 বেরো।
তো এরপর করছিলাম ম্যাথ ডেসক্রিপটিভ। তো আজকে একটু রাত হয়ে গেছিলো, সেই জন্য বাকি টু do লিস্টটা আর কমপ্লিট করা হয়নি। তো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য একটি study vlog এ।